বিসমিল্লাহির রহমানির রহিম। তো গত ক্লাসে আমরা পড়ছিলাম বয়েলের সূত্র। তো আজকে আমরা শুরু করবো হচ্ছে চার্লসের সূত্র। চার্লসের সূত্র শুরু করি। তো হচ্ছে পরিবেশ রসায়নের দ্বিতীয় লেকচার, সেটা হচ্ছে চার্লসের সূত্র। চার্লসের সূত্র এটা হচ্ছে আজকে আমরা পড়বো হচ্ছে চার্লসের সূত্র। চার্লসের সূত্র উনি দেওয়া হচ্ছে 1887 সাল। 1887 সালে বিজ্ঞানী চার্লস সূত্রটি প্রস্তাব করেন। তার সূত্রটি হচ্ছে যে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন, স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে প্রতি ডিগ্রি তাপমাত্রার পরিবর্তন, প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পরিবর্তন 0 ডিগ্রি কি হলো? স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিবর্তন না, বৃদ্ধি বা হ্রাসে, বৃদ্ধি বা হ্রাসে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তনের, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তনের 1/273, 1/273 অংশ যথাক্রমে হ্রাস বা বৃদ্ধি পায়। স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাসে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আয়তনের 1/273 অংশ, 1/273 অংশ যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পায়। এটা হচ্ছে মূলত চার্লসের সূত্র, চার্লসের সূত্রের বিবৃতি। তো এখন আমরা হচ্ছে দেখি, এখন আমরা দেখবো হচ্ছে যে চার্লসের সূত্রে হচ্ছে সূত্র আনবো, আমরা হচ্ছে এখান থেকে সূত্র আনবো।
এখন জিরো, এটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা এখন এটা ধরি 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 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন হচ্ছে ভি নট, V0 বা ভি নট। অতএব এখন দেখি যে হচ্ছে অতএব 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তন 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তন হবে হচ্ছে V1 সমান হচ্ছে ভি নট প্লাস হচ্ছে 1/273 ভি নট। এটা হচ্ছে মূলত 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তন। তো এটার অর্থ হচ্ছে যে 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তন এটা হচ্ছে ভি নটের সঙ্গে 1/273 ভি নট বা হচ্ছে এত অংশ যোগ হবে। তো এখন আমরা দেখি হচ্ছে যে আচ্ছা 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তন হচ্ছে V2 সমান হচ্ছে ভি নট প্লাস হচ্ছে ভি নট সমান কি হচ্ছে, ভি নট সমান হচ্ছে 2 ডিভাইডেড বাই হচ্ছে 273 V naught. 3 degree Celsius তাপমাত্রার আয়তন হচ্ছে V3 সমান হচ্ছে V3 সমান হচ্ছে ভি নট প্লাস হচ্ছে 3 ডিভাইডেড বাই 2 3 ভি নট। অতএব থেটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার অতএব থেটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তন হচ্ছে আয়তন ভি থেটা সমান হচ্ছে ভি নট প্লাস হচ্ছে থেটা ডিভাইড বাই 273, এটা হচ্ছে ভি নট। অতএব এখান থেকে যদি আমরা ভি নট কমন নিই তাহলে হচ্ছে 1 প্লাস থেটা প্লাস হচ্ছে 273। এটা হচ্ছে মূলত আমাদের সূত্র, এটা হচ্ছে সূত্র। চার্লসের সূত্র অনুযায়ী যে হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় যে গ্যাসটির পরিবর্তিত আয়তন ঘটে এটা নির্ণয়ের ফর্মুলা হচ্ছে এটা ভি থেটা, থেটা হচ্ছে যে থেটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেটা হচ্ছে যে তাপমাত্রা আমরা নির্ণয় করতে যাই সেই তাপমাত্রা হচ্ছে থেটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ভি নট হচ্ছে যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি আয়তন ছিল সেটা হচ্ছে ভি নট, 1 প্লাস হচ্ছে থেটা মানে এই তাপমাত্রা, এটা হচ্ছে এখানে 273 তো আছে। এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে চার্লসের সূত্র অনুযায়ী ফর্মুলা। এখন আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে স্পেশাল কেস। স্পেশাল হচ্ছে স্পেশাল দুইটা ফরম্যাট হচ্ছে যে 273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি হবে? 273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হবে হচ্ছে ভি 273 ইকুয়াল হচ্ছে ভি নট, এটা হচ্ছে 1 প্লাস 273 ডিভাইডেড বাই হচ্ছে 273, এখান থেকে ক্যালকুলেশন ভি নট, এটা ভি থিটা মানে ভি নট 1 প্লাস 1, তাহলে কত হচ্ছে 2, ভি নট ইন্টু হচ্ছে 2, অতএব হচ্ছে 2 ভি, অতএব হচ্ছে 273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন আদি আয়তনের দ্বিগুণ, আদি আয়তনের দ্বিগুণ হবে, আদি আয়তনের দ্বিগুণ হবে। এটা একটা স্পেশাল কেস। আর একটা স্পেশাল কেস হচ্ছে, আর একটা দ্বিতীয় স্পেশাল কেস হচ্ছে -273 হচ্ছে পরম শূন্য তাপমাত্রা। পরম শূন্য তাপমাত্রার যে তাপমাত্রায় হবে হচ্ছে ভি -273, এখানে হবে হচ্ছে যে V naught 1 plus -273 divide by হচ্ছে 273, এই হচ্ছে এখান থেকে ভি নট প্লাস হচ্ছে 1, এখানে হচ্ছে -1 সমান হচ্ছে ভি নট ইন্টু হলো 0, অতএব হচ্ছে 0, অতএব হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন শূন্য হবে, তাপমাত্রা আয়তন শূন্য হবে। এটা হচ্ছে মূলত স্পেশাল দুইটা কেস, সেটা হচ্ছে যে 273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কী হবে এবং হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কী হবে। তো এখানে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই -273 ডিগ্রি সেলসিয়াস এটাকে বলা হয় হচ্ছে পরম শূন্য তাপমাত্রা, পরম শূন্য তাপমাত্রা, পরম শূন্য তাপমাত্রা এবং হচ্ছে পরম শূন্য তাপমাত্রা এবং হচ্ছে যে গ্যাসীয় তাপ প্রসারণ সহগ, এটা হচ্ছে এখান থেকে এই অংশ যেটা, এটা হচ্ছে 1 ডিভাইডেড বাই হচ্ছে 273, এটা হচ্ছে গ্যাসীয় তাপ প্রসারণ সহগ, তাপ প্রসারণ সহগ, এটা হচ্ছে গ্যাসীয় তাপ প্রসারণ সহগ, আর এটা হচ্ছে পরম শূন্য তাপমাত্রা। এটা হচ্ছে মূলত আমাদের। আর হচ্ছে চার্লসের যে মেন সূত্র হচ্ছে এটা চার্লসের সূত্র। চার্লসের সূত্র হচ্ছে ভি থেটা, ভি থেটা হচ্ছে থেটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, থেটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে হচ্ছে আয়তনটা হবে সেই আয়তন হচ্ছে আদি আয়তন ইন্টু হচ্ছে 1 ডিভাইডেড বাই থেটা, মানে হচ্ছে যেই তাপমাত্রা আমি নির্ণয় করবো সেই তাপমাত্রা, এবং হচ্ছে নিচে হচ্ছে 273। অবশ্যই এটা হচ্ছে আমাদেরকে কেলভিনে করতে হবে। তো এখন দেখি হচ্ছে এখন এরপরে দেখবো আমরা কি দেখবো, দেখবো হচ্ছে পরম শূন্য তাপমাত্রার তাৎপর্য।
পরম শূন্য তাপমাত্রা, পরম শূন্য তাপমাত্রার পরম শূন্য তাপমাত্রা তাৎপর্য, পরম শূন্য তাপমাত্রা তাৎপর্য, পরম শূন্য তাপমাত্রা হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস স্ল্যাশ হচ্ছে ওকে, ওকে, এটা ওকে না, এটা হচ্ছে যে 0 কেলভিন। তো পরম শূন্য তাপমাত্রা এটা হচ্ছে ধারণা, এটা হচ্ছে ভিত্তিহীন ধারণা, ভিত্তিহীন একটি ধারণা, ভিত্তিহীন একটি ধারণা, ভিত্তিহীন ধারণা। কেননা হচ্ছে আয়তন 0 কখনোই হওয়া সম্ভব না, এটা হচ্ছে একটি কাল্পনিক ধারণা মাত্র, এটা হচ্ছে ভিত্তিহীন একটি ধারণা বা হচ্ছে কাল্পনিক ধারণা, কাল্পনিক ধারণা, এটা হচ্ছে কাল্পনিক ধারণা। পরম শূন্য তাপমাত্রা এটা হচ্ছে একটি ভিত্তিহীন ধারণা অথবা হচ্ছে এটা একটি কাল্পনিক ধারণা, কারণ হচ্ছে পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হয়, যেটা কখনোই সম্ভব নয়। পরম শূন্য তাপমাত্রা, পরম শূন্য তাপমাত্রায় পরম শূন্য পরম শূন্য পরম শূন্য তাপমাত্রা, পরম শূন্য তাপমাত্রা, পরম শূন্য তাপমাত্রায়, পরম শূন্য তাপমাত্রায় গ্যাস গতিশক্তি কি হচ্ছে, গতিশক্তি কি বলে এটাকে, পরম শূন্য তাপমাত্রায়, পরম শূন্য তাপমাত্রায় গ্যাস হচ্ছে গতিশক্তি থাকে না, গতিশক্তি থাকে না, কিন্তু কিছুটা কম্পন থাকে, কম্পন থাকে। পরম শূন্য তাপমাত্রায় হচ্ছে গ্যাসের গতিশক্তি, পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের গতিশক্তি থাকে না, কিন্তু হচ্ছে কিছুটা কম্পন থাকে। এরপরে হচ্ছে পরম শূন্য তাপমাত্রা পদার্থের মধ্যে প্রাপ্ত শক্তিকে শূন্য বিন্দু শক্তি। পরম শূন্য তাপমাত্রায় পরম শূন্য পরম শূন্য পরম শূন্য তাপমাত্রায় প্রাপ্ত শক্তিকে হচ্ছে 0 বিন্দু 0 শূন্য শূন্য বিন্দু শক্তি বা হচ্ছে জিরো পয়েন্ট এনার্জি বলা হয়, জিরো পয়েন্ট এনার্জি বলা হয়। তো এই হচ্ছে মূলত পরম শূন্য তাপমাত্রা হচ্ছে কি এটা তাৎপর্য। তো হচ্ছে এরপরে দেখি আমাদের কি আছে। তো এরপরে আমাদের আছে হচ্ছে পরম শূন্য তাপমাত্রা হচ্ছে বিকল্প বিবৃতি। পরম শূন্য তাপমাত্রা এটা হচ্ছে সূত্র, আর এরপর দেখবো হচ্ছে আমার বিকল্প বিবৃতি। বিকল্প বিবৃতি, চার্লসের সূত্রের বিকল্প বিবৃতি, সূত্রের বি বৈরী তয়তৈষী পরম তাপমাত্রা হচ্ছে বিকল্প বিবৃতি। তো এখন আমরা দেখবো হচ্ছে চার্লসের সূত্রের যে সূত্রের হচ্ছে বিকল্প বিবৃতি। পরম এটা হচ্ছে, তাহলে এখন শুরু করি যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তন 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 হচ্ছে ভি নট, এটা হচ্ছে আয়তন। তাহলে হচ্ছে 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 1 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে না 1 ডিগ্রি সেলসিয়াস না, এটাকে বলা হবে হচ্ছে 1 ডিগ্রি না, এটা হচ্ছে T1 degree Celsius, T1 degree Celsius তাপমাত্রায় T1 degree Celsius তাপমাত্রা আয়তন T1 degree Celsius তাপমাত্রার আয়তন হচ্ছে VT, T1 degree Celsius তাপমাত্রার আয়তন হচ্ছে VT1 হচ্ছে V1 সমান হচ্ছে ভি নট, কলম লিখতেছে না কেন আমার, তাহলে হচ্ছে T1 এই তাপমাত্রা ওখানে বসবে, এটা হচ্ছে T1, তাহলে হচ্ছে এখানে 273, 273, আর এখানে হচ্ছে ভি নট, কারণ এখানে কমন নেওয়া ছিল, এটা হচ্ছে ইয়ে করলাম। তো এখান থেকে যদি আমরা ভি নট প্লাস হচ্ছে ইয়া করি, যেটা হচ্ছে T1 plus হচ্ছে 273, এটা হচ্ছে ইয়া করতে হবে, হচ্ছে ভি নট যদি কমন নেয় তাহলে হচ্ছে 1 ডিভাইডেড বাই হচ্ছে T1 divide by হচ্ছে 273, T1 divide by 273। তাহলে ভি নট এখানে কমন থাকলে এখানে হচ্ছে 273 প্লাস হচ্ছে T1 divided by হচ্ছে 273। তো এখন একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে সেলসিয়াসের সাথে 273 যোগ করলে এটা হয়ে যায় হচ্ছে কেলভিন। তো এখানে হচ্ছে এটা হচ্ছে টি, এটা হচ্ছে কেলভিন তাপমাত্রা, এখানে হচ্ছে 273। তো এই হচ্ছে মূলত আমাদের একটা ইকুয়েশন। এবং হচ্ছে একইভাবে যদি আমরা টি2-র ক্ষেত্রে চিন্তা করি, টি2 এর ক্ষেত্রে হবে হচ্ছে VT2 সমান হচ্ছে ভি নট ডিভাইড বাই হচ্ছে T2 divide by হচ্ছে 273। এখন দুইটা ইকুয়েশন পাইলাম, দুইটা ইকুয়েশন থেকে আমরা এখন মান বের করবো।
ইকুয়েশন 1 ভাগ হচ্ছে ইকুয়েশন 2, 1 ভাগ 2, তাহলে হচ্ছে V1 divided by হচ্ছে V2। এই যে এটা হচ্ছে VT1 বা এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, তাহলে হচ্ছে আমার ডিভাইডেড বাই হচ্ছে T1 divided by হচ্ছে 273, T2 divide by হচ্ছে 273। তাহলে এখান থেকে কাটে হচ্ছে V1 divide by T1, তাহলে হচ্ছে এটা এটা কাটা, তাহলে এখানে এখানে একই অংশ, তাহলে হচ্ছে 273 273 বাদ, তাহলে হচ্ছে T1 divide by হচ্ছে T2। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে V is proportional to হচ্ছে T। এটা হচ্ছে মূলত আমাদের বিকল্প বিবৃতি, বিকল্প বিবৃতি, বিকল্প বিকল্প বিবৃতি, বিকল্প বিবৃতি, বিকল্প বিবৃতি। এটা হচ্ছে যে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার উপর চাপের সমানুপাতিক কি এটা তাপমাত্রা, পরম তাপমাত্রার সমানুপাতিক। এটা হচ্ছে এভাবে এই বিকল্প বিবৃতি দিতে হবে যে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন কি পরম শূন্য তাপমাত্রার সমানুপাতিক। এটা হচ্ছে মূলত আমাদের বিকল্প বিবৃতি। ভিডিও চলতেছে? হ্যাঁ চলতেছে। তো এখন আমরা দেখবো হচ্ছে যে এখন আমাদের হচ্ছে ইয়া দেখতে হবে। এটা দেখলাম, প্রথমে আমরা দেখলাম হচ্ছে সূত্র, চার্লসের সূত্র, তারপর দেখতেছি হচ্ছে এটা বিকল্প বিবৃতি, এরপর আছে হচ্ছে অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্ত দেখার পরে আমাদের মূলত চার্লসের সূত্রটা মোটামুটি শেষের দিকে। তো এখন আমরা কি দেখব, এখন হচ্ছে আমরা গ্রাফ দেখে নেই। চার্লসের সূত্রের গ্রাফ, চার্লসের সূত্রের গ্রাফ, চার্লসের সূত্রের গ্রাফ। চার্লসের সূত্র অনুযায়ী হচ্ছে আয়তন তাপমাত্রা সমানুপাতিক, এবং কোনো কিছু যদি সমানুপাতিক হয়, সমানুপাতিক হলে সেটা হবে হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। এটা হচ্ছে আমরা তাপমাত্রা যত বাড়াবো, তাপমাত্রা যত বাড়াবো আয়তন তত বাড়বে। তো এটা হচ্ছে মূলত এটাকে বলা হয় হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা, সরলরেখা। আর এখানে হচ্ছে চাপ পি হচ্ছে স্থির, চাপ স্থির থাকার কারণে এখান থেকে দুইটা কথা, আর এখান থেকে আমাদের দুইটা কথা, সেটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা হবে, মূল বিন্দুগামী সরলরেখা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা হচ্ছে চাপ স্থির, তাই এটাকে বলো আইসোথার্ম, আইসোকোর। আইসো কথাটির অর্থ হচ্ছে যে সমান, আইসোকোর বলা হয়, আইসোকোর বলা হয়, আইসোকোর বললে আইসোথার্ম, আইসোকোর কেন? আইসোকোর তো ইয়ার কি এক মুসিবত। এটা হচ্ছে যে যদি তাপমাত্রা সমান থাকে তাহলে সেটাকে বলা হচ্ছে সমতাপমাত্রা, যেটাকে সমোষ্ণ। সমোষ্ণ অর্থ হচ্ছে যে তাপমাত্রা সমান, এবং চাপ যদি সমান হয় তাহলে সেটাকে বলা হয় আইসোবার। আইসো কথাটির অর্থ হচ্ছে সমান, আর বার দ্বারা হচ্ছে চাপ নির্দেশ করা হয়। তাহলে হচ্ছে এটা হচ্ছে আইসোবার, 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 আইসোবার বলা হচ্ছে, হয় আইসোবার বলা হয়। এটা হচ্ছে মূলত আমাদের চার্লসের সূত্রের ওই গ্রাফ। তো চার্লসের সূত্রে আরো কিছু ইয়া আছে, ব্যাপারটা হচ্ছে এটা আমরা পরে দেখবো না, আজকে শরীরটা ক্লান্ত লাগতেছে। দেখি আজকে এখন আমরা দেখবো হচ্ছে অনুসিদ্ধান্ত, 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 অনুসিদ্ধান্ত হচ্ছে কি V1 divided by T1 equal হচ্ছে V2 divided by হচ্ছে T2, অথবা এটি এভাবে লেখা যায় V1 divided by হচ্ছে V2 সমান T1 divided by হচ্ছে T2, একই, শুধু হচ্ছে এক্সচেঞ্জ। তো এখন আমরা হচ্ছে আমরা যেটা জানি সেটা হচ্ছে ডি, ডি ইকুয়াল কি W by V। ডিটা কি ছিল? ডি হচ্ছে ডেন্সিটি বা ঘনত্ব, তারপর হচ্ছে ডাব্লিউ এটা হচ্ছে কি ওয়েট, ভর নির্দেশ করে, আর ভি হচ্ছে আয়তন। তো আমাদের হচ্ছে এখন আয়তনটা আমরা হচ্ছে পরিবর্তন করব, তাহলে দেখি যে হচ্ছে কি হয়। ভি সমান সমান হচ্ছে ডাব্লিউ বাই হচ্ছে ডি, তাহলে V1 সমান হচ্ছে ডাব্লিউ বাই হচ্ছে D1, V2 সমান হচ্ছে ডাব্লিউ ডিভাইড বাই হলো D2। W কেন পরিবর্তন হবে না? কারণ হচ্ছে ডাব্লিউ হচ্ছে ভর, আর ভরের কোনো পরিবর্তন হয় না। আদি অবস্থা এবং শেষ অবস্থায় আয়তন, চাপ বা এগুলা পরিবর্তন হলেও ভর কখনো পরিবর্তন হবে না। তো এখন দেখি হচ্ছে আমরা V1 এর মান বসাই দিই। V1 হচ্ছে ডাব্লিউ ডিভাইডেড বাই হচ্ছে কোথায় গেল D1, নিচে হচ্ছে T1, এখানে হচ্ছে ডাব্লিউ ডিভাইডেড বাই হচ্ছে D2 divide by হচ্ছে T2। তাহলে এটা কি আসতেছে, ডাব্লিউ ডাব্লিউ কাটা, এটা হচ্ছে T1 D1 equal হলো T2 D2। তো এখন যদি আমরা এখানে নিয়ে আসি উল্টোপাল্টা করি, তাহলে হচ্ছে যে T1 divided by হলো T2 সমান হচ্ছে D2 divided by হচ্ছে D1। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে তাপমাত্রা হচ্ছে ঘনত্বের ব্যস্তানুপাতিক। এই হচ্ছে মূলত আমাদের হচ্ছে অনুসিদ্ধান্ত।
এই হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। আর হচ্ছে ব্যস্তানুপাতিক হওয়া মানে কি? ব্যস্তানুপাতিক হওয়া মানে হচ্ছে আয়তাকার অতিরিক্ত। আমরা হচ্ছে যে পাশে যেটা বসাবো, তো হচ্ছে আমরা যদি তাপমাত্রা বাড়াই তাহলে ঘনত্ব হচ্ছে কমবে, ঘনত্ব বাড়াতে গেলে আমাদের তাপমাত্রা কমাতে হবে। এটাই হচ্ছে মূলত আমাদের হচ্ছে, এটা হচ্ছে চার্লসের সূত্রের অনুসিদ্ধান্ত। তো দেখি আমরা হচ্ছে চার্লসের সূত্র প্রথমে দেখলাম, আমরা সূত্র দেখলাম, তারপরে হচ্ছে বিকল্প বিবৃতিটা একটু দেখলাম, তারপরে দেখলাম হচ্ছে অনুসিদ্ধান্ত। এখন দেখবো হচ্ছে আমরা চার্লসের সূত্রের দু একটা ম্যাথ দেখি, দেখে মূলত চার্লসের সূত্রটা শেষ করি। হ্যাঁ, সব ঠিকঠাকই আছে। চার্লসের সূত্রের ম্যাথ, চার্লসের সূত্রের ম্যাথ, চার্লসের সূত্রের ম্যাথ কি দেওয়া যায় সেটা হচ্ছে দেই হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন 150 লিটার হলে 300 লিটার আয়তনে 300 লিটার আয়তনের জন্য তাপমাত্রা কত হবে? তাহলে এখানে আমরা দেখি যে হচ্ছে এখানে তাপমাত্রা এবং হচ্ছে আয়তনের মধ্যে সম্পর্ক এবং হচ্ছে তাপমাত্রা এবং আয়তনের মধ্যে সম্পর্ক প্রকাশ করে হচ্ছে চার্লসের সূত্র। এখন আমি বুঝতে পারতেছি এটা আমাদের চার্লসের সূত্র দিয়ে যাইতে হবে। তো চার্লসের সূত্র অনুযায়ী এটা হচ্ছে কি বলে এটাকে, সমানুপাতিক। চার্লসের সূত্র অনুযায়ী হচ্ছে যে আয়তন তাপমাত্রা সমানুপাতিক। তো এখন আয়তন এবং তাপমাত্রা যদি সমানুপাতিক হয় তার মানে হচ্ছে আয়তন বাড়াবো, মানে তাপমাত্রা যদি বাড়ে আয়তনও বাড়বে, আয়তন যদি বাড়তে চায় তাপমাত্রা বাড়াতে হবে, এটা হচ্ছে মেইন কথা। আর যদি কমাতে হয়, আয়তন কমাতে চাই তাহলে তাপমাত্রা কমাতে হবে, তাপমাত্রা কমাতে চাইলে আয়তন অটোমেটিক কমবে। তো এখানে দেখা যাচ্ছে যে হচ্ছে 150 থেকে এটা হয়েছে কত 300, তাহলে এটা কি দ্বিগুণ হয়েছে, আয়তন হচ্ছে যেটা ছিল তার তুলনায় দ্বিগুণ হয়েছে। তাহলে এখন আমরা যেই সমানুপাতিক যেহেতু সম্পর্ক, তাহলে আমরা বুঝতে পারতেছি আগে তাপমাত্রা যেটা ছিল তার তুলনায় দ্বিগুণ হবে, এটা তো বোঝা যাচ্ছে। তো দেখি এখন কি হয়। এটা হচ্ছে তাহলে V1 divide by হচ্ছে V2 divide by হচ্ছে T1 divide by হচ্ছে T2। তাহলে এখান থেকে আমরা বের করবো কি, এখান থেকে বের করবো হচ্ছে তাপমাত্রা T2 বের করবো না, তাহলে T2 equal হচ্ছে V2 divided by V1 into হচ্ছে T1। তাহলে V2 মান কত ছিল? V2 হচ্ছে 300, V1 হচ্ছে 150, আর হচ্ছে এটা কি T1 হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস, তাহলে হচ্ছে 27 প্লাস হচ্ছে 273, এটা হচ্ছে 300 কেলভিন। তো হচ্ছে V2 হচ্ছে 300, দিয়ে V1 কত হচ্ছে 150, আর হচ্ছে এটা হচ্ছে 300, তাহলে কত হয় 150 300 কাটলে 2, তাহলে 300 দুগুণ 600 কেলভিন, এটা হচ্ছে কেলভিন। তো আমাদের হচ্ছে উত্তর হচ্ছে এটাই 600 কেলভিন। কিন্তু আমাদের আরেকটা কথা, সেটা প্রশ্ন দেওয়া আছে হচ্ছে আমাদের সেলসিয়াসে, তো আমাদের হচ্ছে সেলসিয়াসের উত্তরটা দিতে হবে। সেলসিয়াসের উত্তরটা হবে হচ্ছে 600 মাইনাস হচ্ছে 273, এটা হচ্ছে কি ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে অ্যান্সার। তো এই হচ্ছে মূলত আমাদের চার্লসের সূত্র। চার্লসের সূত্র আমরা হচ্ছে শেষ করলাম, বয়েলের সূত্র, চার্লসের সূত্র শেষ করেছি। তো এরপর আরো অনেক সূত্র টুত্র তো অনেক কিছু আছে, পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা অনেক বড়, তো দেখি ধীরে ধীরে কতদূর যাইতে পারি।